আরে আমার জীবনে একবার গাঞ্জা করা জুতা চুরি করে নিয়ে গেল আমি গাঞ্জার বিরুদ্ধে কথা কইছি পরে যখন শুনতে পাইছে এটা ইমাম সাহেবের জুতা আমার জীবনে ঘটনা একটা ঘটতে গেল তো জুতাটা আমি যখন তাফসিরে বলে দিলাম তখন আমার মাকরিমীর পর তাফসির করতাম যে ভাই আমার জুতা আমি কেবল নতুন জুতাটা কিনছি ইমাম সাহেবের জুতা নিয়ে লাভটা কি আল্লাহর হাস্তে দিয়ে দিও এই জুতাটারে আড়াই তিন কেজি ওজনের মিষ্টির প্যাকেটের মধ্যে কইরা আমার বোর কাছে দিয়েছে আমার বউ আবার মিষ্টি মুষ্টি খায় না আর বাস্তব ঘটনা মেয়ে এই মিষ্টির প্যাকেটটাতে ফ্রিজে থুয়ে দিছে। আমার জীবনের ইতিহাস এটা সত্য ঘটনা সে কইছে আমি গেছি মা আপিলে সে শুক্রবারের ঘটনা তো সে থুয়ে দিয়েছে ফ্রিজের মধ্যে আমার জুতা ঠান্ডা হইতেছে ফ্রিজের মধ্যে ময়া তা হঠাৎ করে আমার বাসায় এক গুরু বাড়ছে বিবার থেকে কিছু আলে আসছে ওয়াজের দাওয়াত দেও লেগে এখন কইতে কি দেবো মসজিদের মোয়াজ্জিন সাপড়ে দিয়ে খাদেম সাপড়ে দিয়ে আমার ভাগ নিয়ে আসলো আরে দেখো কিছু পুরী লয়ে আর ফিরি মিষ্টি আছে তো যখন পুরী আর মিষ্টি আমার বোর কাছে ধরে দিয়া কয় ফ্রিজেতে নামাই দাও বেসারি খুলে দেহে সে তাই হাসতেই আছে খালি হাসতে আছে সে খালি হাসে আমি কি হয়েছে কবা তো কই মিষ্টি কই কই যে মিষ্টি আমার জীবনে একটা ঘটনা ঘটছে দুই সালে তো গাঞ্জা করেদের বিরুদ্ধে কথা বলছি বিদায় আমার জুতা নিয়ে পরে আবার মিষ্টির প্যাকেটে ফেরত দিছে পরে আমি চিন্তা করলাম গাঞ্জার প্যাকেটে যখন গাঞ্জার কথা বলার কারণে আমার জুতা ফেরত দেয় তাহলে এই আল্লাহ রুলির আমার সিনা বাইর করার দরকার পরের জুমায় ওরা সবাই কিন্তু জুমা পরে আমার পিছনে পরে বলছি ভাই যে আমার জুতাটা নিছিলি যে এই কায়দাটা করছো আমি দোয়া করি আল্লাহ যেন তোর জুনায় বাগদাদি বানায় এই দোয়া যখন করছি আসরের পরে আসতে আমার বাসায় গেছে ওইডি গেছে যেটা নিয়েছিল ও বলতে যে ওস্তাজি মনে কিছু করবেন না ডাকার ছেলে কিন্তু আপনার জুতা নিয়েছিলাম আপনার কষ্ট পাইছেন আমি এটা ছিলাম জুরাইন রেলগেট পরে যখন আপনি শুনলাম মাগরিবের তাফির অনেক কষ্ট করে কইছেন জুতাটা কিনছি নতুন নিয়ে গেলি হজেন আমার খুব মায়া লাগছে আমি সেই জুতা ডাবল টাকা দিয়ে ফেরত দিয়েছি জুরাইন থেকে আবার ফেরত আই না চিন্তা করলাম এখন দিমু কেমনে এই কায়দা করলাম মিষ্টির প্যাকেটে করে আপনার বাসায় দিয়েছি আমি যারা মোটামুটি বিড়ি খান গাঁজা খান আরো জানে কি কি নাম আছে ইয়াবা খান আমরা ভালো একটা মাসলা শিখিয়ে দিই যারা খান শয়তানের দোকায় খান আমি জানি বন্ধু মহলে পরে বিড়ি খাইতে খাইতে আপনার টপ বাস হয়ে গেছে বিড়ি খোর এখন আপনার হয়ে গেছে আছে না এখানে হয়তো আপনারা এক শতকারা না হলেও পঁচিশ পার্সেন্ট লোক আছেন আপনি ধূমপান করেন আমরা না করলে কি আমরা বুঝি ফিফটি ফিফটি দিলাম না পঁচিশ পার্সেন্টে দরলাম আপনার ভালোর ভিতরে রাখলাম তো পঁচিশ পার্সেন্ট লোকে যদি বিড়ি খান বিড়ি খাওয়া তো অবশ্যই হালাল হ্যাঁ মসজিদে বইয়ে মিথ্যা কথা বলেন না বিড়ি খাওয়া হালাল হ্যাঁ মা সালাত ভালোই করতে একটা দিক দিয়ে বুঝবেন একটা নামাজ থাক এখন পড়ে না এই একটা জিনিস মনে রাখেন বিড়ি খাওয়া যদি হালাল হইতো হালাল হইতো আপনারে মসজিদের সানি ইমাম সাহেব ধরেন আমি কতিব সাহেব কি আমি কি পারি না এক প্যাকেট বিড়ি খাইতে কি বলেন পারি না আরে শকের বিষয় তো দাওয়াত খেতে গেলে আপনি যদি সভাপতির বাসায় দাওয়াত খেতে যাই বলে একটা পান বানাইছে আপনার চাবাইতে যান ভাবি আর কি খাবেন বলি না শখের বিষয় তো জীবনে বছরে না হলেও দশ বার পান আমি যেহাদের খাওয়া হয় কিন্তু কই আমার লাইফে তো জীবনে বিড়ি কেমনে টান দেয় এটাই তো জানি না যদি খাওয়া জায়েজ থাকতো হান্ড্রেড পারসেন্ট ভাবে জীবনে একবার হইলে আমি যেহাদি একটা টান দিতাম টান দেওয়ার কায়দা কিন্তু জানি আমি এবং আপনার টাইনে টুনিয়াকের লাস্টে যে আছে ওই ডুক কেমনে টানতে তাও জানি সব জানি গাঞ্জার পোটলা আপনি যে সুন্দর বানাইতে না পারেন তার তা ভালো বানাইতে পারি আমি যদি কোন কেমনে আমার জীবনের প্রথম যেখানে ইমামতি করছি এটা হলো মাজারের পাশে সেটা হলো ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ একবারে মাজারে পাশে ছিল আমার মসজিদ তো মার্শাল্লা যখন আমি আসরের নামাজ পড়াই মাজারের সামনে আসতাম দেখতাম বুজুর্গরা সব ওই তাহে মগ্ন মাকরিমের পরে একটা ঘরই আছে প্রায় এদিকে চোদ্দ ফিট একটা আঠারো ফিট এই ঘরটাই অদরে মস্ক করার জন্য ওইটা সেল দেওয়ার জন্য কে কত কোয়ালিটিতে বানাইতে পারে তাহলে দূরে দাঁড়াই দাঁড়াই দেখতাম কিন্তু প্রতিবাদ করার সাহস আমার নাই কারণ মেম্বার চেয়ারম্যান সমাজের বড় বড় টাকাওয়ালা পয়সাওয়ালা অন্য ওই গাঞ্জাঘরের পক্ষে আমি যদি একটা কথা বলি পরের দিন আর আমার ইমামতি করতে দিব না তা আমি শুদ্ধ আপনাদের খেদমত আরোজ করতে চাই গাঞ্জা খাওয়া অবশ্যই হালাল হালাল না হারাম হ্যাঁ গানজা কিন্তু আমার নবীর জীবনে ছিল নবীর যুগে ছিল এটা কি আপনি জানেন নবীর যুগে ছিল এটি মদ নবীর যুগে ছিল ছিল না কি জানেন যেই সাই বসরা আপনার আমি খাই এইটা ছিল না যেটা হলো যে ট্যাবলেট ইয়াবা না ইয়া নে ইয়া মা কি কয় ওটা এটা এইটা নবীর যুগে ছিল না আজকে আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন ইয়াবা খাইয়া বাপরে মাইরা খালের মধ্যে নামাজ আপনি দেখেন নাই বাপ মেরে বাড়ির থেকে বের করে দিছে মানুষ ঘরের আঙিনায় গাঞ্জা খাইয়া ঘুষাইয়া নাক খালের মধ্যে নিয়ে ফেলাইছে পরে জানা গেল তদন্ত করে পুলিশ যখন তার অ্যারেস্ট করে নিয়ে গেছে জানা গেল ছেলেটা নেশা করছিল ইয়াবা খাইছে ইয়াবা কেন মারছে বাবারে মারার পিছনে একটাই কারণ বাবা খালি একবার বলছে ও যদি এবা খায় মায়েরে বলছে ওর ভাত না এই কথা কেন বলল এই জন্য বাবারে মারছে মেরে ভাই দুস্থ বুজুর্গ আপনাদের দুটা পাও দূরে বলছি মুসলমান আজকে কেন অধবোতনে চলে গেছে একমাত্র কারণ মুসলমান আল্লাহর কাছ থেকে সরে গেছে আল্লাহ ডাইরেক্ট বলতে পারতেন আমি তোকে বানাইছি ডাইরেক্ট আমার ইবাদতের জন্য আল্লাহ কেন বললেন আমি কি বানাই নাই তোমাদেরকে মানে কত আদরের ভাষা দিয়ে বলছে আমি কি তোদেরকে বানাই নাই আপনি যদি কাউকে আপনার জীবনের চাইতে বেশি ছেলেকে আপনার মেয়েকে আপনি এইভাবে কথাটা বলবেন কি রে আমি কি তোর জন্য কিছু করি নাই কথা বলেন না কেন আর যদি আপনি এইভাবে বলেন হে তোর জন্য করছি না আমি হ্যাঁ এই তোর জন্য করি নাই পরান দিয়ে করছি আর যদি আপনি আদর করে কারোর কাছে মনের কষ্ট বলে সাথে বলতে চান আমি কি তোমাদের জন্য কিছু করি নাই কত সুন্দর ভদ্রচিত ভাষায় আল্লাহ বললেন না কেবলই মাত্র একমাত্র আমি কি বানাই নাই তোমাদেরকে জেনার নার মানবকে আমার ইবাদাতের জন্য আপনি কি উত্তর দিবেন না আমার দোকানের জন্য বানাইছেন কথা বলেন না কেন কে উত্তর দিবেন, মানুষের মাথায় মারি বাড়ি দিয়া নিজে বদ্রলোক হবেন আর অপরে ধ্বংস হয়ে যাক এটার জন্য